জৈব রসায়নের বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক আছে যেগুলো পড়লেই আমাদের হয়ে যায়, মানে এটা তো তুমি পড়োই নাই, অ্যাঙ্গেলের ডিফারেন্স দেখা যায়, এন্ড এগুলো লিখে টিখে দিলে তুমি ভালো একটা মার্কস পাবে। আবার টেস্ট পেপার সলভ করাটা এখন অনেক বেশি ইম্পর্টেন্ট। মাত্র 7 দিনের ভিতরে কিভাবে রসায়নের এই দুইটা বইয়ের টোটাল 8টা চ্যাপ্টারের একটা HSC based compact preparation নেওয়া যাবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো আমি মূল ভিডিওতে যাওয়ার আগে আমার যে অডিয়েন্স আছে বা HSC 24 ব্যাচের যে স্টুডেন্টসরা আছে তাদেরকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে যাচ্ছি। ফার্স্ট যে ক্যাটাগরিটা হচ্ছে সেটা হচ্ছে কি আমাদের 60 থেকে 70% হলেও মানে পুরো সিলেবাস সম্পর্কে একটা ধারণা আছে বা ভালো করে মোটামুটি একবার একবার করে হলেও পড়া হয়েছে কিছুটা, ঠিক আছে? কারণ তুমি পুরো HSC life শেষ করছো, এটা তো একটু পড়া হইতেই পারে, 60 থেকে 70% পড়ছেই তো অনেকে। তো এরপর দ্বিতীয় যে ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে কি মোটামুটি একটু পিছায় গেছে ফার্স্ট ক্যাটাগরি থেকে, এবং তারা হচ্ছে গিয়ে 20 থেকে 30% মোটামুটি শেষ করছে, ঠিক আছে? তো এই দুইটা ক্যাটাগরিকে আমি দুইভাবে সাজেশন দিব। ফার্স্ট ক্যাটাগরি যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আমাদের 60 থেকে 70% যাতে মোটামুটি টাচ করা আছে। তো আমি হচ্ছে গিয়ে প্রথম থেকে শুরু করতেছি, অর্থাৎ ফার্স্ট পেপারের ফার্স্ট চ্যাপ্টার গুণগত রসায়ন, যেটা নাকি আমরা HSC লাইফের শুরুতেই মোটামুটি সিরিয়াসনেস নিয়ে পড়া শুরু করি and ভালোভাবে মোটামুটি শেষ করি একটু বেশি সময় নিয়ে। এরপর আবার অনেক গ্যাপ যায়, অনেক বেশি গ্যাপ যায়, এরপর ভুলে টুলে যায়, and আবার প্র্যাকটিস করতে করতে মনে পড়ে, ঠিক আছে? তো গুণগত রসায়নে বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক রয়েছে, স্পেসিফিক টপিক বারবার বারবার রিপিট হয় বোর্ডে। তো ওই স্পেসিফিক টপিকের মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকটা আছে সেটা হচ্ছে দ্রাব্যতা, ঠিক আছে? দ্রাব্যতা বা সলিবিলিটি, দ্রাব্যতার গুণফল, এবং হচ্ছে কি আমাদের সম আয়তন প্রভাব আছে, এরপর আমাদের অধঃক্ষেপ পড়বে নাকি পড়বে না, এরপর হচ্ছে আমাদের আয়ন শনাক্তকরণ আছে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের কি কোয়ান্টাম সংখ্যা বা কোয়ান্টাম নাম্বার, যে মূল চারটা কোয়ান্টাম নাম্বার আছে সেগুলো হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস করে দেখাইতে হয় যে এটার কোয়ান্টাম নাম্বার এগুলো চারটা চারটা, ঠিক আছে? এগুলো ছক করে দেখা দেখে ইজি জিনিস আছে, জাস্ট একটু রিডিং পড়লে পাওয়া যাবে। যারা হচ্ছে কি একটু প্রথমবার পড়ছে তাহলে দ্বিতীয়বার প্র্যাকটিস করতে করতে এগুলো ভালোই পারে, ঠিক আছে? তো এরপর আমাদের রাদারফোর্ড বোর পরমাণু মডেলের কিছু জিনিস আছে, থিওরিটিক্যাল জিনিস, এগুলো তোমরা HSC-তে পড়ে আসছো, বাট অনেকে বলে টলে যায় অ্যান্ড HSC-তে একটু বিস্তারিত লেখা আছে। তো এই বই রিডিং পড়লে সীমাবদ্ধতা, কার কি ত্রুটি ত্রুটি ছিল, হ্যাঁ এগুলো ভালো করে জানা যাবে, ব্যাখ্যা ট্যাখ্যা তুলনামূলক দেওয়া যাবে, ঠিক আছে? তো এটা পারা যাবে। এরপর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের হাইড্রোজেন বর্ণালী, অর্থাৎ হাইড্রোজেন বর্ণালী দেখা গেলে আমাদের সেই বর্ণালীটার তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হয়, বের করা হচ্ছে দেখাইতে হয় যে এটা এই সীমার মধ্যে এই সীমায় ছিল, তো এটা এই কালার দেখাইছে, ঠিক আছে? এই বর্ণালী দেখাইছে। তো এগুলো হচ্ছে কি আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিক এই গুণগত রসায়ন চ্যাপ্টারে ছিল, ঠিক আছে? তো আরেকটা টপিক হচ্ছে আমাদের ওই কি আছে না, মানে কম্পোজিট কণিকা যেগুলো আছে, পরমাণু কণিকা টণিকা, এগুলো থেকে মোটামুটি আসতে পারে, মানে কমই আসে, গ নাম্বারে মোটামুটি আসে, ঠিক আছে? এই কণিকা এগুলো রিডিং পড়লেই পাওয়া যায়। সো বললাম তো পাওয়া যাবে, বোর্ড কোয়েশ্চেন সলভ করলে আগে যাদের মানে নোট টোট করা আছে তারা যদি একটু ভালোভাবে দেখে দেখে বোর্ড কোয়েশ্চেন সলভ করা নোটটা পড়ে তাহলে পারবে। বাট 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 যদি হচ্ছে গিয়ে তোমার কোথাও আটকে যাও, বাট দেখতেছো যে দ্রাব্যতার ম্যাথটা পারতেছো না, বুঝতেছো না, বা কনসেপ্ট একটু আলোচনা লাগে গেছে, তো KSP KIP এগুলোর সাথে তোমার একটু কি হয়েছে মানে উল্টাপাল্টা লাগছে। তো তখন তুমি কি করবে? তখন হচ্ছে ইউটিউবে যাবে, ইউটিউবে সার্চ বারে গিয়ে সার্চ করবে দ্রাব্যতা লিখে, বা তুমি অধঃক্ষেপের ম্যাথ বুঝতে অধঃক্ষেপের লিখে কেন সার্চ করবে ভাই? তোমার এখন পুরো একটা বড় ক্লাস দেখার টাইম নাই, পুরো একটা চ্যাপ্টার ক্লাস দেখার মতো টাইম নাই, ঠিক আছে? তোমার এখন প্র্যাকটিস করতে হবে। তুমি আগে পড়ছিলা, এখন একটা ছোট হালকা ছোট টপিক বুঝতেছো না জাস্ট, আর বাকিগুলো সব ঠিক আছে, বাকিগুলো প্র্যাকটিস করলে পারতেছো, তাহলে কেন তুমি হুদা একটা বড় লম্বা ক্লাস দেখবে, সময় নষ্ট করবে? তো তুমি যাই ওই যে ছোট ছোট টপিকগুলো বুঝতেছো না স্পেসিফিক, সেগুলো সার্চ দেবেন, বেস্ট ক্লাসগুলো যেগুলো আছে সেগুলো করবে। আমি রিকমেন্ড করবো সৈকত আব্দুল্লাহ ভাই বা শাওন রেজা ভাই যে ক্লাসগুলো আছে, ধরো দ্রাব্যতার ক্লাস সার্চ দিলে, সো দ্রাব্যতার সৈকত আব্দুল্লাহ ভাইয়ের বেশ কিছু ক্লাস রয়েছে, 3-4টা হয়, ওই 3-4টা ক্লাস তুমি করলা, একদম বস হয়ে যাবে দ্রাব্যতার ম্যাথের জন্য। তো তোমার হচ্ছে ধরো গুণগত রসায়নে শুধু দ্রাব্যতার ম্যাথেই প্রবলেম আছে, বাকি সব ঠিক আছে, তাহলে কেন তুমি গুণগত রসায়নে এখন একটা ডিটেল বড় ক্লাস করতে যাবে বা অনশট থিওরি হ্যান ত্যান বেসিক থেকে অ্যাডভান্স ক্লাস করতে যাও, তো দরকার নেই, ঠিক আছে? তুমি জাস্ট এই টপিকটাই প্রবলেম হচ্ছে সেই টপিকের একটা সার্চ দিয়ে ক্লাস, অনেক ক্লাস আছে, অনেক হিউজ, তোমার যেটা ভালো লাগবে সেটা করবে, ঠিক আছে? এরপর দ্বিতীয়তে যেই মানে ক্যাটাগরিটা ছিল আমাদের, মানে একটু উইক বা একটু পিছায় গেছে যারা, তারা হচ্ছে গিয়ে আমাদের 20 থেকে 30% মোটামুটি দেখা হয়েছিল। তো তাদের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে তোমরা ভাই অনেক অনশট ক্লাস আছে ইউটিউবে, ঠিক আছে? মানে শিওর শট অনশট হ্যান ত্যান ক্লাস আছে অনেক। আমি বিশেষ করে হাসান এনাম ভাইয়ের ক্লাস করছিলাম, ওইগুলো করে আমি কলেজে পরীক্ষা দিতে গেছিলাম, দেখি আমি মোটামুটি ক্লাস করে যেগুলো ক্লাসে দেখাইছিল ওইগুলাই দেখি আমি কলেজে পরীক্ষাতে হু হু তুলে দিয়েছে বা ওইরকমই আসছে ওইরকম টাইপ থেকে, তো ওইগুলো পারা যায়, ঠিক আছে? মানে অনশট ক্লাস, ওনার অনশট ক্লাস করে আমি বলতেছি এক্সপিরিয়েন্স। তো এরকম অনশট ক্লাসেও অনেক অনশট ক্লাসে শিওর শট ক্লাসে তুমি হচ্ছে কি যদি ভালো করে দেখো, তারা কিন্তু সবগুলো টাইপই দেখায় দেয় বোর্ডে যেগুলো বারবার আসতেছে, ঠিক আছে? তো তুমি ওই অনশট ক্লাসগুলো করে যদি বোর্ড কোয়েশ্চেন সলভ করো ভাই, তোমার জন্য এনাফ হবে এইচএসসি একটা ভালো রেজাল্ট করার জন্য, ঠিক আছে? এরপর তোমার তো প্র্যাকটিস করতে হবে। তো যারা একদম পিছিয়ে আছে তাদের জন্য বলবো যে ওই অনশট ক্লাসটা করো। এন্ড যারা হচ্ছে গিয়ে ফার্স্ট ক্যাটাগরিতে ছিল তারা তো বললামই, ছোটোখাটো যেই টপিকগুলোতে প্রবলেম হচ্ছে ওটার জন্য কোথায় অনশট ক্লাস করা বা বড় ক্লাস করার কোনো দরকার নেই, ঠিক আছে? সো যারা একদম পিছিয়ে আছে তাদের বলবো যে অনশট ক্লাসটা করে, বা তুমি যখন দেখতেছো যে একটা জিনিস পারতেছো ওইটুকু স্কিপ করে বা 2x 1.5x দেখে তাড়াতাড়ি করে ক্লাসটা শেষ করে এরপর জাস্ট প্র্যাকটিস করে যাও। Practice makes a man perfect. যত প্র্যাকটিস করবা তত বেশি ইজি হবে তোমার ওই চ্যাপ্টারটা নিজের আয়ত্ত আনার জন্য, ঠিক আছে? এরপর যদি আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্মে যাই, ঠিক আছে, মৌলের পর্যাবৃত্ত ধর্মের মধ্যে আমরা বেশ কিছু জিনিস দেখতে পাই যেগুলো হচ্ছে আমরা এসএসসি লাইফে পড়ে আসি মোটামুটি। বেশ কিছু জিনিস বলতে একটা সিকিউ আসে যেই টাইপ থেকে, ওই টাইপটা আমরা আগে এসএসসিতে পড়ে আসছি। অ্যান্ড আমি শিওরিটি দিতে পারি তুমি যদি এসএসসিতে কেমিস্ট্রি বইটা ভালো করে পড়ে থাকো তাহলে তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম যদি এইচএসসিতে একটুও না পড়ো তাও একটা সিকিউ আনসার করতে পারবেন। সেই সিকিউটা হচ্ছে পর্যাবৃত্তিক যে ধর্মটা আছে না, গ্রুপভিত্তিক ধর্ম, পর্যাবৃত্তিক ধর্ম, মানে একই গ্রুপের উপর থেকে নিচে গেলে, পর্যায়ের বাম থেকে ডানে গেলে আমাদের যে আকার ছোট বড় হয়, ছোট বড় হওয়ার সাথে সাথে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি এগুলো কমে বাড়ে, ঠিক আছে, এটা তো স্বাভাবিকই। তো তড়িৎ ক্রিয়া এগুলো কমে বাড়ে। সো এগুলো জাস্ট কম্প্যারিজন তুমি এসএসসি লাইফে মোটামুটি শিখে আসছো, তো ওইগুলো জাস্ট লিখে দিবা। অ্যান্ড পর্যাবৃত্তিক ধর্ম থেকে মানে এখান থেকে একটা সিকিউ আসেই মোটামুটি দেখা যায় যে আসতেছে প্রতিবার, তো ওইখান থেকে তুমি একটা সিকিউ পারতেছো, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ মৌলের পর্যাবৃত্ত ধর্মের। এরপর যে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম অন্যান্য যে টাইপগুলো আছে সেগুলো দেখতে চাই, মানে এই পর্যাবৃত্ত ধর্মের আরেকটা আন্ডারে পড়ে অবস্থান্তর যে মৌল আছে, সেই অবস্থান্তর মৌলের তিন ধরনের ধর্ম দেখা যায়, মানে তারা হচ্ছে রঙিন যৌগ গঠন করে, এরপর প্রভাবক হিসাবে কাজ করে। এগুলা জাস্ট কয়েকটা ধর্ম আছে অবস্থান্তর মৌলের, তিনটা ধর্ম আছে, ঠিক আছে, ওই জাস্ট ধর্মগুলো দেখবা ভালো করে। এরপর মৌলের পর্যাবৃত্ত ধর্মের মোস্ট ইম্পর্টেন্ট টাইপ বা যেই টপিক থেকে বারবার কোশ্চেন আসে সেটা হচ্ছে হাইব্রিডাইজেশন। এটা থেকে আসবে আসবে আসবে। হাইব্রিডাইজেশন বা সংকরণ যেটা আছে সেটা তুমি হচ্ছে গিয়ে ইলেকট্রন বিন্যাস করতে হয়, করে দেখাতে হয়, মানে হাইব্রিডাইজ যে অরবিটালটা আছে কোনগুলো হচ্ছে হাইব্রিডাইজড অরবিটাল, ওই হাইব্রিডাইজড অরবিটাল তোমাকে নির্ণয় করে জাস্ট দেখাইতে হয় যে এটা হচ্ছে sp2 sp3 হ্যান ত্যান, ঠিক আছে। তো এটার সাথে তুমি আবার VSEPR theory যেটা আছে ওইটাকে তুমি মোটামুটি একত্র করে তুমি অ্যাঙ্গেল ট্যাঙ্গেল বের করে দেখাইতে পারো যে এটা কত হাইব্রিডাইজ বা এর গঠনটা কি হ্যান ত্যান, ঠিক আছে। তো এটা একটু ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে দিতে পারো, এটা ইজিলি যারা হাইব্রিডাইজেশন শিখছে তারা পারবে। এন্ড ধরো তুমি হচ্ছে কি যারা ফার্স্ট ক্যাটাগরি স্টুডেন্ট আছো তাহলে হাইব্রিডাইজেশনের প্রবলেম হলো হাইব্রিডাইজেশন লিখে সার্চ দিবা, অনেক ভালো ভালো ভিডিও আছে ইউটিউবে, হাইব্রিডাইজেশনের ভিডিওটা দেখবা, ট্রেন দেখবা, ভালোভাবে দেখবা, দেখে হাইব্রিডাইজেশন সলভ করা শুরু করে দেবেন। হাইব্রিডাইজেশন থেকে কোয়েশ্চেন আসবে, নানান ধরনের কোয়েশ্চেন আসে, যেমন ধরো হচ্ছে গিয়ে দুইটাই হচ্ছে গিয়ে সেম হাইব্রিডাইজেশন মানে sp3, but দুইটার অ্যাঙ্গেল ডিফারেন্ট কেন, এরকম কোয়েশ্চেন টোয়েশ্চেন অনেক বেশি হরহ দেখা যায়। কারণ হচ্ছে কি আমাদের একটাতে মুক্ত জোড় ইলেকট্রন থাকে আর একটাতে থাকে না। মুক্ত জোড় ইলেকট্রন না থাকার বা থাকার কারণে হচ্ছে গিয়ে আমাদের একটা আকর্ষণ বিকর্ষণের কারণে দুইটার অ্যাঙ্গেলের ডিফারেন্স দেখা যায়। এন্ড এগুলো লিখে টিখে দিলে তুমি ভালো একটা মার্কস পাওয়া যাবে, ঠিক আছে। এরপর মৌলের পর্যাবৃত্ত ধর্মে আর একটা ইম্পর্টেন্ট টাইপ হচ্ছে গিয়ে তোমার জটিল যৌগ গঠন, যেই হাইব্রিডাইজেশন আছে, সংকরণ আছে, জটিল যৌগের সংকরণ, ওইটাও ইম্পর্টেন্ট আছে। ওইটা যদি তুমি না পারো, ওইটারও একটা ক্লাস আছে, ওই অন্যরকম পাঠশালার অনেক 9 বছর আগের একটা ক্লাস, লেজেন্ডারি, উনি লেজেন্ডারি একজন টিচার, ওনার ক্লাসটা আমি দেখে ওই জটিল যৌগের যেই সংকরণ ওটা শিখছিলাম, খুব ভালো ক্লাস, ঠিক আছে। যদি কেউ না বুঝে থাকো বা ওটাতে লেগেন্সি থাকে ওটা দেখতে পারো, ওকে। তো এটা হচ্ছে ফার্স্ট ক্যাটাগরির জন্য বললাম। আর মৌলের পর্যাবৃত্ত ধর্মের আরও অনেকগুলো ইম্পর্টেন্ট টাইপ আছে, সেগুলো হচ্ছে তোমার সমযোজী বন্ধনের যেই ধর্মগুলো আছে, সমযোজী যৌগ, এরপর হচ্ছে গিয়ে সন্নিবেশ সমযোজী যৌগ। সন্নিবেশ সমযোজী যৌগ কি আসলে জানোই, সন্নিবেশ সমযোজী হচ্ছে যারা একটা হচ্ছে গিয়ে তোমার ইলেকট্রন দিবে আর একটা শেয়ার করে বসে দেবে, আবার দুইজনই শেয়ার করবে বাট একজন দিবে, ওটা হচ্ছে লিগ্যান্ড গ্রাহক, ওই লিগ্যান্ডের যে সম্পর্কটা আছে ওইটাও এখান থেকে কনসেপ্টটা আসে, ঠিক আছে মূলত। তো এইগুলো সমযোজী যৌগ, এরপর সন্নিবেশ সমযোজী যৌগ আছে, এরপর তোমার আরেকটা ইম্পর্টেন্ট টাইপ আছে সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ধন অ্যান্ড পোলারায়ন পোলারিটি, এগুলো তো আছেই, ঠিক আছে। ইন হাইড্রোজেন বন্ধন থেকে একটা কোশ্চেন বারবার আসে, H2 আর H2S এর যে আমাদের ভৌত ধর্মের পার্থক্যটা, দুইটাই সমযোজী যৌগ, বাট একটা কেন আমাদের পানি আর একটা কেন গ্যাস, ওটা তো জানোই ভাই, কারণ H2 আর তোমার হচ্ছে গিয়ে সমযোজী বন্ধনের সাথে সাথে আবার হাইড্রোজেন বন্ড আছে, যার ফলে এটা বেশি শক্তিশালী, গলনাঙ্ক স্ফুটনাঙ্কটা বেশি, তাই এটা হচ্ছে গিয়ে H2S এর মতো তোমার এত বেশি তাড়াতাড়ি গলে যায় না বা ওটা, ঠিক আছে। তো এটাই মূলত পার্থক্য। তারপর থাকে একটা -57 ডিগ্রি সেলসিয়াস আর একটা মনে হয় 0 ডিগ্রি সেলসিয়াস বা পানিটা তো 0 ডিগ্রি সেলসিয়াসই গলনাঙ্ক আর কি।
তো এটাই মূলত আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্মের বেশ কিছু ইম্পর্টেন্ট টাইপ দেখালাম। আর একটা আছে ব্লক মৌল, ঠিক আছে, ডি ব্লক মৌল, এ ব্লক মৌল, বি ব্লক মৌল, এগুলো কিভাবে বার করবা জানো ভালো করে, কারণ হচ্ছে গ্রুপ ভিত্তিক যে ইয়াটা আছে ইলেকট্রন বিন্যাস করে, এরপর কোনটা কোন ব্লক মৌল এগুলো বের করে ওই ব্লকের যে ধর্মগুলো আছে সেগুলো দেখাইতে পারো, ঠিক আছে, কোন ব্লকের কোন ধর্ম, এন্ড এই ধর্মটর্ম মৃৎক্ষার ধাতু, এরপর হচ্ছে ক্ষার ধাতু, এগুলো একটু বেশ কিছু আইডিয়া রাখবা, তাহলে হচ্ছে তোমার মৌলের পর্যাবৃত্ত ধর্ম মোটামুটি বলা যায় যে ভালো একটা রেজাল্ট করতে পারবে। পোলার আয়ন পোলারিটি থেকে ওখানে ফাজালের নীতি থেকে দেখাইতে হয় যে কখন পোলার আয়ন বেশি হবে, কখন পোলার সমযোজী হবে, কখন হচ্ছে কি একটু বেশি আয়নিক ধর্ম প্রকাশ পাবে, এগুলো তুমি ফাজালের নীতিটা একটু ভালো করে পড়বে, তাহলে তুমি ইজিলি ভালো একটা মানে আনসার সিকিউ আনসার করতে পারবা মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে। অ্যান্ড যারা যারা সেকেন্ড দ্বিতীয় ক্যাটাগরিতে আছো তারা হচ্ছে গিয়ে কি করবে, এই চ্যাপ্টারের পুরা মানে এই চ্যাপ্টার ধরো তুমি পড়োই নাই, তো এই চ্যাপ্টারের একটা অংশ ক্লাস করবে ভাই, যেরকম আগে বললাম যেই অংশ ক্লাসটা তোমার মনে হইতেছে যে এটা তোমার করতে ভালো হবে বা এই টিচারের ক্লাস তুমি আগেও করছো অনেকগুলা যে ভালো লাগছে, সেই টিচারের ক্লাস করবে। আমি এখন রিকমেন্ড করতে পারি এখানে হাসান আনাম ভাইকে, এরপর হচ্ছে তোমার এ আর রহমান ভাইকে, এরপর তোমার সৈকত আব্দুল ভাইকে, এইসব অংশ ক্লাস সিকিউ সলভিং ক্লাস করবা, ঠিক আছে। তো এগুলো ভালো ভালো ক্লাস আছে। এরপর রাসায়নিক বন্ধনে আসা যাক। রাসায়নিক বন্ধন থেকেও তুমি একটা সিকিউ আমি বলে দিতে পারি, আমি এখনই বলে দিতে পারি যে তুমি যদি এসএসসিতে ভালো করে লাসাতেলের নীতিটা পড়ে আসে থাকো তাহলে লাসাতেলের নীতি তো পারবাই। অ্যান্ড রাসায়নিক পরিবর্তন থেকে লাসাতেলের নীতি থেকে একটা কোশ্চেন দেখা যায় যে মোটামুটি দিয়া দেয়, ঠিক আছে। কোশ্চেন পুরোটাই যে লাসাতেলের নীতি থেকে থাকবে এরকম না ভাই, ধরো একটা রাসায়নিক পরিবর্তন থেকে কোশ্চেন আছে, তো ওইখান থেকে তোমার গ নাম্বারে, ছোট গ নাম্বারে, আবার খ নাম্বারও থাকতে পারে, ঠিক আছে। তো লাসাতেলের নীতিটা থাকতে পারে, তুমি একটা পুরো সিকিউ যা পারবা এরকম না, বাট লাসাতেলের নীতি থেকে সিকিউ থাকতে পারে, সিকিউ একটা পার্টে থাকতে পারে। তো রাসায়নিক পরিবর্তনের আমি যদি বেশ কিছু টাইপ তুলে ধরতে চাই তাহলে সেগুলো হচ্ছে গিয়ে প্রথমেই লাসাতেলের নীতি বলে দিছি, অ্যান্ড এরপর হচ্ছে গিয়ে তোমার সাম্য ধ্রুবকের জিনিসপাতি আছে, কেপিকেসি, যেটা অনেক ইম্পর্টেন্ট বারবার আসে, আর বরক্রিয়ার যে সূত্র আছে ওইটা ইম্পর্টেন্ট আছে, অ্যান্ড এরপর হচ্ছে গিয়ে তোমার পিএইচ পিওএইচ স্কেল আছে এবং শক্তিমাত্রা আছে সেটার ওইগুলো আছে, অ্যান্ড বাফার দ্রবণ, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, এইগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। অ্যান্ড এই টাইপগুলো যদি তুমি ভালো করে বুঝতে পারো বা পড়তে পারো তাহলে রাসায়নিক পরিবর্তন থেকে একটা সিকিউ আনসার করা একদম ইজি, ঠিক আছে। কেপিকেসি থেকে যে একটা আসবে এটা বইলাই দেওয়া যায়, পিএইচ পিওএইচ থেকে একটা আসবে এটা বলাই যায়, অ্যান্ড বাফার দ্রবণের ক্রিয়া কৌশল থেকে আসবে, বাফার দ্রবণের ক্রিয়া কৌশলটা ভাই অনেক ইজি, এটা জাস্ট একবার শিখবা অ্যান্ড প্রত্যেকটা সিকিউ এ বাফার দ্রবণের ক্রিয়া কৌশল সেম, জাস্ট এইচ প্লাস যোগ করলে ওএইচ মাইনাস অ্যাড করলে তোমার কোনো পরিবর্তন হইতেছে না, আগে হইতেছে না, এটা যে একটু লেখা দিতে হবে ব্যাখ্যা করে শেষ, ওকে। তো এরকম ভাবে তুমি হচ্ছে কেপিকেসিটা ধরো তুমি বুঝতেছো না বা পারতেছো না, জাস্ট বললাম তো জাস্ট কেপিকেসি লিখে সার্চ দিবা, সামুদ্রিক লিখে সার্চ দিবা, অ্যান্ড একটা ছোট ক্লাস পাবা, ছোট ক্লাসটা করে বুঝে জাস্ট আবার সিকিউ সলভ করবা, আবার টেস্ট পেপার সলভ করবা। টেস্ট পেপার সলভ করাটা এখন অনেক বেশি ইম্পর্টেন্ট এই টাইমে।
ওকে, তো রাসায়নিক পরিবর্তনটা এভাবে করবা, যে টাইপগুলো তুমি দেখতেছো না পারতেছো না ওইগুলো জাস্ট ক্লাস করবা। এন্ড যদি কেউ একদমই না পারো, অর্থাৎ সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্টের মতো বা সেকেন্ড ক্যাটাগরি স্টুডেন্টই, মানে যাদের তেমন একটা এই চ্যাপ্টার ধরাই হয় না, তারা হচ্ছে অংশ ক্লাস করবা। যার অংশ ক্লাসই ভালো লাগে না কেন, সৈকত আব্দুল্লাহ ভাই, পর এ আর রহমান ভাই, পর হাসান আনাম ভাই, যাদের ক্লাসই ভালো না কেন মহাশয় করবা, করে শেষ করবা, ঠিক আছে। এরপর এইখান থেকে সিকিউ একটা শিওরলি বাসা থেকে এনশিওর করা যাওয়া যায় যে এটা থেকে আমি একটা সিকিউ পারবোই, সেটা হচ্ছে কর্মমুখী রসায়ন, যেখানে তুমি ভিনেগারের যে প্রস্তুতিটা আছে ওটা জাস্ট পড়লে, ভিনেগার দ্বারা কিভাবে খাবার সংরক্ষণ করা হয়, মানে এটার যে আমাদের মানে এটা ইউজটা কিভাবে হয় আর কি, গুরুত্বটা কি, ওইটা জাস্ট একটু পড়লেই, ব্যাখ্যাটা পড়লেই তুমি গ আর ঘ নাম্বারটা একেবারে শিওর আনসার করতে পারবেন। খ ক নাম্বারের জন্য এমসিকিউর জন্য তোমার পড়তে হবে, এমসিকিউর জন্য সব চ্যাপ্টারই আলাদাভাবে তোমার প্র্যাকটিস করতে হবে। ফার্স্ট পেপার এখানে শেষ। ফার্স্ট পেপারে চারটা চ্যাপ্টার আমি আলোচনা করে ফেলছি দুইটা ক্যাটাগরি স্টুডেন্টের জন্য। এন্ড কর্মমুখী রসায়ন বা এটা কোনো ইজি একটা চ্যাপ্টার, ভিনেগারের জাস্ট প্রস্তুতি পড়া শেষ, একটা সিকিউ এখান থেকে পাইতেছো। গুণগত রসায়ন বা কিছু দু একটা টাইপ, কোয়ান্টাম সংখ্যা, এরপর তোমার হচ্ছে কেআইপি কেএসপি যেটা বললাম মানে দ্রাব্যতা, ওইটা জাস্ট দেখবা শেষ, ইজি জিনিস। মানে অতক্ষেপ পড়বে কিনা পড়বে না ভাই, ছোট্ট একটা জিনিস জাস্ট একটা ক্লাস দেবে শেষ, ঠিক আছে। এরপর আয়ন শনাক্তকরণ একটু মুখস্থ টাইপের জিনিস, এটা আয়ন শনাক্তকরণটা একটু দেখবে, একটু মুখস্থ কম থাকে। আর কেমিস্ট্রি পরীক্ষার আগে অনেক হিউজ একটা বন্ধ আছে, তখন আরো ভালোভাবে সিলেবাসটা গোছানো যাবে। তো এখন আমি যাচ্ছি কেমিস্ট্রি সেকেন্ড পেপারে। তো এখন আমাদের কেমিস্ট্রি সেকেন্ড পেপারে ফার্স্ট চ্যাপ্টার পরিবেশ রসায়ন যে চ্যাপ্টারটা আছে, সেটা যদি আমি ইম্পর্টেন্ট টাইপগুলো বলতে চাই, প্রথমে হচ্ছে কি আমাদের যে আদর্শ গ্যাসের সূত্রসমূহ আছে সেগুলো তো জানা থাকাই লাগবে, কারণ এখান থেকে সিকে অনেক কোশ্চেন আসে। এরপর হচ্ছে কি আমাদের যে ইয়ে আছে মানে ডাল্টনের সূত্র, ডাল্টনের আংশিক চাপ সূত্র, সেটা থেকে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে দেখা যায়। এরপর হচ্ছে আমাদের ব্যাপন ও গ্রাহামের যে ব্যাপন সূত্রটা আছে সেটা, এবং গ্যাসের আণবিক গতিতত্ত্ব আছে, গ্যাসের আণবিক গতিতত্ত্ব থেকেও আমাদের কোশ্চেন আসতে দেখা যায়, ঠিক আছে। এন্ড আমাদের মোস্ট ইম্পর্টেন্টলি একটা জিনিস আছে, আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আমাদের মানে কখন আদর্শ গ্যাস হবে কখন বাস্তব গ্যাস হবে, জাস্ট একটা গ্রাফ দেওয়া থাকে যে এই গ্রাফটার যে এই গ্যাসটা আছে এটা কিভাবে কখন বাস্তব গ্যাস হবে, কি করলে বাস্তব গ্যাস। জাস্ট একটা ছোট্ট জিনিস বই রিডিং পড়লে বা তুমি একটা ভিডিও দেখলে, শর্ট ভিডিও দেখলে তুমি ভালো করে বুঝতে পারবে। আচ্ছা, সার্চ দিবে যে আদর্শ গ্যাস বা কখন বাস্তব গ্যাস হবে, এরকম লিখে আদর্শ গ্যাস বা বাস্তব গ্যাস লিখে সার্চ দিলে ভালো ভালো ভিডিও আসবে। এরপর লাস্টে যে টপিকটা আছে এটা হচ্ছে অম্ল ক্ষার ক্ষরতা এবং হচ্ছে গিয়ে আমাদের এটা নিয়ে মতবাদ যেটা আছে। তো অম্ল আর ক্ষার যেটা আমাদের লুইসের মতবাদ থাকে একটা, আর হচ্ছে আমাদের বনস্টেড লাউরির মতবাদ থাকে। তো এইগুলো ভাই ইজি জিনিস, কোনটা কখন প্রোটনিয়ার মতবাদ একটা, ইলেকট্রনের মতবাদ একটা, কখন প্রোটন চলে কখন অ্যাসিড ক্ষার জিনিস, এটা রিডিং বললে বোঝা যাবে। এটা গ ঘ নাম্বার অনেক সময় দিয়ে দেয়। এটা গেলো আমাদের পরিবেশ রসায়ন। এন্ড যারা একদমই পরিবেশ রসায়ন পারো না তাদেরকে আবার বলবো, পরিবেশ রসায়নের উপর একটা ভালো একটা অংশ ক্লাস আছে, জাস্ট ওইটা যদি করো তুমি যে একটা সিকেও ভালোভাবে কমন পাবা সেটা সিউরিটি দেওয়া যায়। পরিবেশ রসায়নের পরে আমাদের যে চ্যাপ্টারটা আসে, অর্থাৎ আমাদের এইচএসসি লাইফে সব থেকে ভয় দেখানো যে চ্যাপ্টার, বা সবাই যেটা আমাদের ভয় দেখায় আর কি, যে জৈব রসায়ন অনেক কঠিন, জৈব রসায়ন হ্যান ত্যান। সো সেই জৈব রসায়নের বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক আছে যেগুলো পড়লেই আমাদের হয়ে যায়। এত হিউজ যে বড় একটা চ্যাপ্টার আছে, অর্থাৎ কেমিস্ট্রি সেকেন্ড পেপারের ম্যাক্সিমাম পেজেই যার দখলে, সেই চ্যাপ্টারের জাস্ট কিছু সিলেক্টিভ টপিক আমরা পড়লেই আমরা তিনটা সিকিউর মধ্যে অন্তত মিনিমাম দুইটা সিকিউ তো আনসার করতে পারবো এবং তিনটাও আনসার করতে পারি। জৈব যৌগ থেকে মেনলি তিনটা সিকিউ থাকে। সো এই জৈব যৌগের প্রথমে যে ইম্পর্টেন্ট টাইপটা আছে, সমানুকরণ যেটা আছে, সমানতা আর কি, সমানতা, সেই সমানতা এবং হচ্ছে আমাদের নামকরণ, এই দুটা মিলায় ঝিলায় একটা সিকিউ দিতে পারে, ঠিক আছে। সো এই সমানতাটা খুব ইজি একটা জিনিস। এই সমানতা যদি কেউ না বুঝে থাকো ভাই, আমি জানি ফার্স্ট ক্যাটাগরি যে স্টুডেন্ট আছে মোটামুটি অনেকে অর্গানিক পড়ছে, আবার অনেকে অর্গানিক পড়ে নাই। তো আমি এখন এটা একটা কম্বাইন জিনিসই বুঝতে চাচ্ছি, ঠিক আছে। আমি জাস্ট প্রথমে ইম্পর্টেন্ট টাইপগুলো বলতেছি, এরপর কি করা যায় না করা যায় ওটা বলতেছি, ওকে। তো এখন তোমার সমানতা ফার্স্টের দিকে আছে ইম্পর্টেন্ট টাইপের মধ্যে, ও নামকরণ আছে সাথে। এরপর তোমার একে একে শুরু হয় alkane, alkene, aldehyde, alcohol, carboxylic acid, ketone, ester, amine, এরপর হচ্ছে অ্যালকাইল মূলক যেটা আছে, এরপর অ্যালকাইল ডিহাইড আছে, এরপর তোমার হচ্ছে হ্যালোজেনেশনের সাথে বিক্রিয়া টিক্রিয়া হ্যান ত্যান আছে, ওকে। তো S1 SN SN1 SN2 বিক্রিয়া যেটা আছে, S1 SN SN1 SN2 বিক্রিয়া, এই দুটো বিক্রিয়া অনেক বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড এই দুটো বিক্রিয়া থেকেও সিকিউ থাকতে পারে, ঠিক আছে। SN1 SN2 বিক্রিয়ার যে ক্রিয়া কৌশলটা আছে আর কি। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি অ্যারোমেটিক যৌগ, অ্যারোমেটিক যৌগ থেকে একটা সিকিউ বোর্ডে থাকবেই, এটা 100% শিওর। অ্যারোমেটিক যৌগ মেইনলি আমাদের যে পার্টটা আছে সেই পার্টটার মধ্যে আমাদের যে রিয়াকশনগুলো আছে, বা এরপর আবার টলুইনের যে জিনিসটা আছে, টলুইনের সাথে বেনজিনের যে সম্পর্ক, রেজোনেন্সের মেইনলি যে অর্থোপ্যারা নির্দেশক মেথা নির্দেশকের যেই মানে সম্পর্ক বা পার্থক্যটা আছে তাদের, ওইটা বারবার আসে। এরপর সালফোনেশন, ক্লোরিনেশন, নাইট্রেশন, এগুলো যে জিনিসটা আছে মানে বেনজিনের জাতক থেকে তৈরি করা, ওই যে ইলেকট্রোফাইল নিউক্লিওফাইল বিক্রিয়া, that's the most important thing, ঠিক আছে, জৈব যৌগের। তো এখন মেইনলি আমাদের এই জৈব যৌগের যে ইম্পর্টেন্ট টাইপগুলো বললাম, এগুলো হচ্ছে কি অনেকে পড়া থাকতে পারে, অনেকে পড়া নাও থাকতে পারে, এটা অনেকটা তপস্যার ব্যাপার, অনেক প্র্যাকটিস টেকটিস করতে হয় জৈব যৌগ। তো আমি এখন লাস্ট মুহূর্তে যারা ফার্স্ট ক্যাটাগরি এবং সেকেন্ড ক্যাটাগরি দুই ক্যাটাগরি স্টুডেন্টের জন্যই বলবো, যাদের একদম পড়া নাই তাদের জন্য বলবো যে সৈকত আব্দুল্লাহ একটা প্লেলিস্ট আছে জৈব যৌগের, সেই জৈব যৌগের প্লেলিস্টের মধ্যে তোমার বেশ কিছু ক্লাস আছে। এখন যেহেতু আমরা 7 দিনের ভিতরে পুরো কেমিস্ট্রিটা গোছাচ্ছি, তো এতগুলো ক্লাস করা হয়তো পসিবল হবে না অনেকের জন্যই, তাই লাস্টে 2-3টা ক্লাস আছে সিকিউ এর পার্ট, ওই 2-3টা সিকিউ এর পার্ট যেটা আছে সেটা জাস্ট করবা, নোট খাতা নিয়ে বসবা, প্রত্যেকটা সিকিউ যেভাবে বোঝাচ্ছে সেভাবে করবা, তুলবা, অ্যান্ড প্রত্যেক দিন চেষ্টা করবা প্র্যাকটিস করার জন্য। তাহলে তুমি জৈব যৌগ থেকে 3টার মধ্যে 2টা আবার 3টা সিকিউ পরীক্ষায় লিখে আসতে দিতে পারো সারা জীবন এইচএসসি লাইফে জৈব যৌগ না পড়েও। আমি এটাকে তুমি বলতে পারো, তোমাকে এটা বলতে পারি, যখন তুমি ক্লাস করে নোট টোট করে প্র্যাকটিস করবো তখনই তুমি এটা বুঝতে পারবো, যখন টেস্ট পেপার খুলবো তখন আরও বেশি বুঝতে পারবে। টেস্ট পেপার তোমাকে খুলতে হবে ভাই, কারণ তোমার প্র্যাকটিস করতে হবে, তোমাকে কনফিডেন্স আনতে হবে যে আমি তো বোর্ড কোয়েশ্চেন সলভ করতেছি ভাই, এগুলোই তো আমার আসবে সামনে। তো জৈব যৌগ গেল, এবার জৈব যৌগ পড়বা, ঠিক আছে। অ্যান্ড আমাদের এরপর আসতেছে পরিমাণগত রসায়ন, অ্যান্ড এইটাও কেমিস্ট্রি সেকেন্ড পেপারে সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর মধ্যে একটা। তো পরিমাণগত রসায়নের মোস্ট ইম্পর্টেন্ট যে টাইপগুলো আছে সেগুলো হচ্ছে কি আমি এখানে লিখে রাখছি, অ্যান্ড আমি এখন এগুলো বলতেছি যাদের এই টাইপগুলোতে প্রবলেম আছে বা একদমই পড়া নাই তাদের জন্য হচ্ছে কি এটা খুব ভালো হবে। রাসায়নিক গণনা ও সমীকরণ ভিত্তিক যে সমাধান আছে প্রথম টাইপ এটা। এরপর হচ্ছে ঘনমাত্রা ও পিএইচ, ঘনমাত্রা ও পিএইচ নির্ণয় যে বিষয়গুলো আছে একত্রে করা হয়, সো ওইগুলা এখান থেকে সিকে অনেক আসতে দেখা গেছে। এরপর হচ্ছে অম্লক্ষার টাইট্রেশন, জারণ বিজারণ সমতাকরণ, জারণ বিজারণ টাইট্রেশনও আছে। The most important thing জারণ বিজারণ টাইট্রেশন, এটার থেকে অনেক সিকিউ আসছে। জারণ বিজারণ সমতাকরণ থেকে, জারণ বিজারণ সমতাকরণ থেকে 9টা বোর্ডের মধ্যে, 8টা 9টা বোর্ডের মধ্যেই এইখান থেকে কোশ্চেন আসবেই। এরপর হচ্ছে আয়োডিমিতি এবং আয়োডোমিতি, যেটার মধ্যে পার্থক্য আছে, কিন্তু নামটা একটু অন্য একরকম বাট অনেক পার্থক্য আছে। এরপর প্রাইমারি ও সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ এবং ভেজাল সংক্রান্ত বিশুদ্ধতা, এখান থেকে সিকিউ হচ্ছে ঘ নাম্বারে আসে, ভেজাল সংক্রান্ত যে বিশুদ্ধতা, ঠিক আছে, কিভাবে বিশুদ্ধতা নির্ণয় করা যায় হ্যান ত্যান। সো এটা হচ্ছে পরিমাণগত রসায়নের টাইপগুলো গেল, অ্যান্ড এই টাইপ থেকে তোমার বোর্ডে বোর্ড কোয়েশ্চেন থাকবে এই টাইপগুলো থেকে। সো তুমি এই টাইপগুলো যদি তোমার একদম ক্লিয়ার না থাকে, তুমি হচ্ছে এক একে সার্চ দিবা যেই টাইপটা পারো না ওই টাইপটা। আর যদি একদমই এই চ্যাপ্টার ক্লিয়ার না থাকে তাহলে তুমি অনশট করবা, যে কোনো একটা অনশট বাছাই করবা, সৈকত আব্দুল্লাহ ভাইয়ের বা আসান আনাম ভাইয়ের বা এ রহমান ভাইয়ের ক্লাসগুলো করবা, করে হচ্ছে গিয়ে তুমি নোট করবা, প্র্যাকটিস করবা। বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে অনেক বেশি, কারণ তোমার বোর্ডে ভালো রেজাল্ট করতে হবে। তো পরিমাণগত রসায়ন গেল, এখন আমাদের লাস্ট যেই চ্যাপ্টার আছে সেটা হচ্ছে আমাদের তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন তুমি কিভাবে ভালো করবে? তড়িৎ রসায়নের বেশ কিছু স্পেসিফিক টপিক আছে, যে টপিক থেকে তোমার বারবার রিপিট হয় বা বারবার টাইপগুলো হচ্ছে এই টাইপগুলো থেকেই বোর্ডে কোশ্চেন আসে। তো আমি এখন একে একে ওই টাইপগুলো তোমাকে বলবো। তো তড়িৎ রসায়নের প্রথম যে টাইপটা আছে সেটা হচ্ছে কি তোমার বিভিন্ন পরিবাহিতা যেগুলো আছে, মানে পরিবাহিতা মানে বলতে কি বোঝাচ্ছে, অনেক ধরনের পরিবাহক আছে, ধাতব পরিবাহিতা, অধাতব পরিবাহিতা, এগুলো আছে না। এরপর হচ্ছে কি তোমার সেমিকন্ডাক্টর যেটাকে বলি, অর্থাৎ মানে অর্ধ পরিবাহী, ঠিক আছে, এগুলো আছে। তো এগুলো হচ্ছে কি আমাদের কি মানে বিভিন্ন ধরনের পরিবাহিতা না, এগুলো একটু কম্পারিজন টম্পারিজন দেখায়। তো এটা হচ্ছে কি আমাদের ফার্স্ট টাইপ। দ্বিতীয় যে টাইপটা আছে সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষক কোষ ও তড়িৎ রাসায়নিক কোষ। এন্ড তড়িৎ বিশ্লেষক কোষ ও তড়িৎ রাসায়নিক কোষের বিভিন্ন ধরনের পার্থক্য টার্থক্য চাইতে পারে, শুধু লিখে দেবা পার্থক্য টার্থক্য, তাহলে ইজি জাস্ট। তড়িৎ বিশ্লেষক কোষ যেটা হচ্ছে আমাদের তড়িৎ মানে শক্তি থেকে রাসায়নিক শক্তিতে কনভার্ট করে, এন্ড তড়িৎ রাসায়নিক কোষ যেটা সেটা হচ্ছে রাসায়নিক শক্তি থেকে তড়িৎ কোষ তড়িৎ শক্তিতে রূপান্তর করে। ওকে, সো এরপর হচ্ছে কি আমাদের 3 নম্বর যে টাইপ সেটা হচ্ছে ফ্যারাডে সূত্র ও তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা টাইপ, ফ্যারাডে সূত্র থেকে বারবার আসে। তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কি জিনিস এটা হচ্ছে বারবার আসে, ক নম্বরে খ নম্বরে আসতে পারে। সো এই টাইপগুলো তুমি হচ্ছে কি ভালোভাবে ক্লিয়ার করার ট্রাই করবা, যদি একদমই ক্লিয়ার না থাকে তাহলে হচ্ছে অন্য ব্যাপার, ওটা আমি লাস্টে বলতেছি। তো এরপর আছে তোমার তড়িৎ রাসায়নিক সিরিজ এবং কোষ, 4 নাম্বার টাইপ এটা, এবং তড়িৎ দ্বার বিভব এবং কোষ বিভব, এটা 5 নাম্বার টাইপ, আর নার্নস্ট সমীকরণ এবং গিবসের মুক্ত শক্তি, এটা হচ্ছে কি আমাদের লাস্ট টাইপ। সো নার্নস্টের যে সমীকরণটা আছে বা গিবসের মুক্তি শক্তি যেটা আছে ওইগুলা থেকে মানে এই দুইটা টাইপ যেটা আছে লাস্টের টাইপটা, এটা থেকে অনেক বেশি কোশ্চেন আসতে পারে ভাই, ঠিক আছে। এটা থেকে আসতে পারে, ফ্যারাডের সূত্র থেকে আসতে পারে, তড়িৎ রাসায়নিক তড়িৎ বিশ্লেষক কোষ থেকে আসতে পারে, অর্ধকোষ আসতে পারে, লবণ সেতু লবণ সেতু দিয়ে আসতে পারে। সো অনেক কিছু আসতে পারে, ঠিক আছে। সূত্রগুলো থেকে ভালোভাবে বুঝতে হবে, সূত্রগুলো অ্যাপ্লাই করা শিখতে হবে। অ্যান্ড যারা একদমই পারো না আর যারা একটু একটু পারো বা ক্যাটাগরিতে যারা 2 নম্বরে আসো, ঠিক আছে, আর যারা ক্যাটাগরি ফার্স্টে আসো তাদের তো বললামই, যদি কোনো স্পেসিফিক টপিকে স্পেসিফিক টাইপের প্রবলেম থাকে সেগুলো সার্চ দিয়ে জাস্ট বোঝার ট্রাই করবা, বোঝার ট্রাই করে হচ্ছে খাতায় লিখবা, লিখে বারবার মুখস্থ করার ট্রাই করবা বা বুঝে বুঝে শেখার ট্রাই করবা। অ্যান্ড বোর্ড সিকিউ সলভ করবা। বোর্ড সিকিউ যখন আটকা যাবা তখন আবার কনসেপ্টটা ক্লিয়ার ট্রাই করবা, কনসেপ্টটা ক্লিয়ার করার ট্রাই করবা আর কি। অ্যান্ড যারা একদমই কিছু পারো না তাদের জন্য আবারও বলবো যে অনশোর ক্লাস করো, কারণ তোমাদের হচ্ছে প্রত্যেকটা এখন এই অবস্থায় যদি তুমি ডিটেল ক্লাস করতে চাও অনেক বেশি সময় লাগবে, অনশোর ক্লাসই তোমার জন্য এখন মানে পারফেক্ট হবে। অ্যান্ড যারা হচ্ছে গিয়ে মানে মোটামুটি ভালোভাবে করা আছে সব কিছু, মোটামুটি সলভ আছে, তাদের জন্য তো আমি বললামই সব কিছু। এখন তারা যদি অনশোর ক্লাস করতেই চায় কনফারেন্সের জন্য করতে পারে, বাট আমি বলবো না, কারণ তুমি ভাই তোমার মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার আছে আগে থেকে, কিছু কিছু জায়গায় আটকে যাচ্ছ, ওগুলোর জন্য ছোটো ছোটো ক্লাস দেখে ক্লিয়ার করে আবার বোর্ড কোশ্চেন সলভই করতে পারো। তুমি কেন আবার বড় বড় ক্লাস করতে যাও, কোনো দরকার নাই তো। নিজের প্র্যাকটিসটাই বড় প্র্যাকটিস, ঠিক আছে। ক্লাস করা এত এত ক্লাস করে লাভ নাই, প্র্যাকটিসটা হচ্ছে সব থেকে বড় জিনিস। প্র্যাকটিস যত করবা পরীক্ষায় তোমার তত তাড়াতাড়ি এগুলো মনে আসবে, মনে যত আসবে তাড়াতাড়ি তত তুমি তাড়াতাড়ি লিখতে পারবা, পরীক্ষায় ভালো করতে পারবা। এখন আমি পুরো বইলা দিলাম ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে কী কী ইম্পর্টেন্ট টাইপ, কী কী টাইপ থেকে তোমার আসবে, কী টাইপ কীভাবে পড়তে হবে, দুই ক্যাটাগরি স্টুডেন্টদের কীভাবে পড়তে হবে, বাট 7 দিনের ভিতর তুমি এগুলো কীভাবে শেষ করবা। তো দেখো তোমার 8টা চ্যাপ্টার আছে ভাই, 8টা চ্যাপ্টার। তুমি গুণগত রসায়ন যদি ভাই সকালে নিয়ে বসো, যাতে ফার্স্ট ক্যাটাগরি বা সেকেন্ড ক্যাটাগরি আসো না কেন, সকাল যদি 8টায় নিয়ে বসো ভাই, 12টা বা 10টার ভিতরে তোমার হচ্ছে গিয়ে মোটামুটি সিকিউগুলো ভালোভাবে রিভিশন দেওয়া হয়ে যেতে পারে। বা ধরো তোমার দুপুরই চলে গেল, তো গুণগত রসায়ন তোমার হয়ে যেতেছে সকাল থেকে দুপুর ভাই অনেক টাইম, অনেক টাইম টানা পড়লে অনেক টাইম পাওয়া যায়। সো টানা যদি পড়তে ভালো না লাগে তাহলে শিফট করো ভাই, অন্য অন্য সাবজেক্টে যাও টানা পড়তে বোরিং লাগলে। এরপর তুমি হচ্ছে গিয়ে বিকালে শুরু করো বা রাতে আরেকটা চ্যাপ্টার শুরু করো, ঠিক আছে, আরেকটা চ্যাপ্টার শুরু করো, মূলে পর্যাবৃত্ত ধর্ম দিয়ে শুরু করো, নাহলে অন্য একটা চ্যাপ্টার দিয়ে শুরু করো, ফার্স্ট পেপারে একটা বা সেকেন্ড পেপারে একটা। এভাবে প্রতিদিন 2টা 3টা করে চ্যাপ্টার বা 2টা করে মিনিমাম চ্যাপ্টার তুমি অন্যান্য সাবজেক্টও তো পড়বা, সেগুলোর সাথে তো এগুলো পড়তে হবে, কারণ তুমি হচ্ছে গিয়ে শুধু টানা কেমিস্ট্রি তো পড়তে পারবা না, কারণ এক মাস টাইম আছে, এখন এই টাইমের মধ্যে তোমার সবকিছু গোছাইতে হবে, ফিজিক্স আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে। সো ওইটা হিসাব করে তোমাকে টাইম বের করে ওইভাবেই পড়তে হবে, যেভাবে তুমি প্রত্যেকদিন 2টা চ্যাপ্টার মোটামুটি সিকিউগুলো ভালো করে সলভ করতে পারতেছো এবং প্রয়োজনীয় ক্লাসগুলো করতে পারতেছো অ্যান্ড বুঝতেও পারতেছো সব কিছু, ঠিক আছে। তো আশা করি এভাবে তুমি 7 দিনের ভিতর তুমি মাত্র 8টা চ্যাপ্টার আছে, 7 দিনে 8টা চ্যাপ্টার শেষ করতে হবে। প্রতিদিন যদি 2টা করে শেষ করো ভাই তাহলে এমনি শেষ হয়ে যাচ্ছে। অ্যান্ড জৈব রসায়ন একটা বড় চ্যাপ্টার, এজন্য আর কি একটু সময় বেশি লাগবে, ঠিক আছে। জৈব রসায়নের জন্য 2 দিন লাগে যেতে পারে, একদিনও লাগে যেতে পারে। শুধু হলাম পরিমাণগত রসায়ন, জৈব রসায়নের জন্য তোমার 2-3 দিন লেগে গেল, ঠিক আছে, সমস্যা নাই।
গুণগত রসায়ন ইজি, ছোট, তড়িৎ রসায়ন ছোট, এরপর হচ্ছে তোমার কর্মমুখী রসায়ন ভাই 2 ঘন্টার জিনিস, বিশ্বাস করো ভাই 2 ঘন্টার জিনিস, 2 ঘন্টারও কম জিনিস কর্মমুখী রসায়ন। তো এটার জন্য তুমি হিউজ টাইম নিবা না। তো বড় ক্লাস ছোট ক্লাস মিলায় ঝিলায় তোমার উভয় পড়তে হবে, যেভাবে 7 দিনে শেষ হবে। তো এটাই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। এন্ড আমি অনেক টায়ার্ড হয়ে গেছি এই ভিডিও করতে গিয়ে। তো that's it, দেখা হবে পরে কোনো ভিডিওতে।